আব্বা, আজরের সাথে তোমার কিরকম সম্পর্ক?
কি রকম অলক্ষণে কথা বলিস তুই?
আব্বা, তোমার যে এতখানি সম্পত্তি, আমাকে তো এক কানা করে দাও না তুমি, মানে আমার খরচ লেগে দাও না। তো কি মরে যাওয়ার সময় কি তুমি আজরের সাথে কি ওই সম্পত্তি নিয়ে চলে যাবে নাকি?
আমার হিসাব আমার কাছে আছে, আউল ফাউল বকপুনি। আর যদি মন চায় বাপ ডাকিস, নাহলে খালু ডাকবো। বুঝতে পারিস কথাটা?
আমি সবই জানি, সবই জানি। তুমি যে বিয়ার সময় খালাক দেখতে যা মায়ের পছন্দ করেছো, এখন তো মাটা মরে গেছে ধরো, এখন তো বাদ বাকি আছে খালা আছে, এখন তুমি ধান্দা পানি করছো যে খালার সাথে একটু লাইন আবার কি ঘাটাঘাটি করা যায় কিনা। সবই জানি গো, সবই জানি।
হারামজাদা বেটা বলে কি রে? সেরম কথা না রে বাপ, এই যে এইসব সয় সম্পত্তি সবই তো তোরই।
তুমি যা বললে ধান বেশি তোকে একটা আইফোন কিন দেবো, ধানও তো চলে গেল। তারপর বললে যে গম বেশি তোকে একটা আইফোন কিন দেবো, তোরা গমও চলে গেল। আর কি পাট ছিল বাকি, তো পাটও বললে যে বেটা পাটটা বিক্রি করে তোকে একটা আইফোন কিনে দেবো, পাটও তো তুলি ফেলে দিয়েছি, সব ছিল রয়েছে। আর তুমি বলেছিলে পরে বললে যে কলা, কলাও দেখছি কলার ক্যান্টিন সব বিক্রি করে দিয়েছো, তো আমাকে তো কিছু জানাওনি। তুমি করলে কি সব জমি ট্যাগ নিয়ে যাও ওই পাড়া কুদ্দুসের কাছে জমি বিক্রি করবি বলে কুদ্দুস তেন টেকা সব দিয়ে একটা জমি কিনলে, কে আমাকে একটা আইফোন দিতে পারতে না তুমি ওই টাকা দিয়ে। তারপরে একটা তুমি গায়ে একটা গরু কিনলে, তারপরে মনে বললে যে গাই গরুটা বিক্রি করে আমাকে একটা আইফোন কিনে দেবে, তা না দেখছো যে যখন গরুর বাছুর হচ্ছে সবার মনে করছে যে না থু দিলে লাভ হবে আমার, বলে তো থু দিলে। আমি আর ওইসব কথা শুনবো না, ওইসব কথা বলতেও যাবো না। এদের সামনে যে কলা উঠছে কলা কিন্তু সব বিক্রি করবো, বিক্রি করে আমি একটা আইফোন কিনবো, আইফোন কিনে একটা সেলিব্রিটি হবো আমি, তারপর দেশের আমি মুখ উজ্জ্বল করবো।
বাহ বাহ বাহ, আমার ছেলে আমার মুখ উজ্জ্বল করা বাদ দিয়ে ওই দেশের মুখ উজ্জ্বল করবি? আরে তুই কই সব মুখ উজ্জ্বল করা লাগবি নি, মুখ উজ্জ্বল করার লাগি বাদ বাকি সাকিব আল হাসান, মেসি, নেইমার এরা আছে। তুই ওইসবে তো যাসনি বাপ, তুই তো বাপ ক্রিকেট ফুটবল এগুলি কিছুই খেলা জানিস নি, তুই দেশের মুখ উজ্জ্বল করতে পারবো নি বাপ।
আব্বা ওই কথা আর কি বলো, ফুটবল খেলতে গেছো নো শালা শিহাব ন্যাং মেরে আমার খালি ফেলা দেয়, আর আবার ক্রিকেট খেলতে গেছো নো শালা সিজান খালি বল মারি মারি আর মুখেই মারে, মুখটাকে চোখটাকে তোমার আন্দার করে দিছিল, পরে ডাক্তার যায় ঠিক ঠিক খেললে আসনু। আমি অত কিছু বুঝিনি, কলা টলা বিক্রি করে একটা আইফোন নিবো, আমি সেলিব্রিটি হবো।
না রে বাপ, এই ধান মান করতে লাগি অনেক টাকা সারের দোকানে বিল হয়েছে, এবার আবার হাল খাতার কাটাইছে, ওগুলি পরিশোধ করতে হবে। তোকে সামনেবার আমি ঠিকই আইফোন কিনে দেবো।
বাহ, হাল খাতা কার্ড তো তুমি খুলি দেখোই নি, হাল খাতা কার্ডে টাকা এসে সত্তর হাজার টাকা, তুমি তো কলা বিক্রি করি হাল খাতার টাকা তো শোধ করতে পারবে না। অলরেডি আমার আগ থেকে প্ল্যান প্রোগ্রাম করা আছে, গরু আছে, গরুর বাছুর আছে, গরু বাছুরের দিয়ে তুমি ইয়া করবে, ওই হালকা টাকাটা শোধ করবে, আর কলা বিক্রি করে ধরো আমি আইফোনটা নিয়ে নিবো, বুঝো না?
না রে বাপ, আমি তো ভাবছি ওই গাই গরুটা সামনে বার কুরবানি দেবো, আর তুই ওই বাছুরটা বড় হয়ে বিক্রি করে তুই আইফোন কিনিস। গাই গরুটা কুরবানি দিলে আমারও মান সম্মান থাকবেন, আবার বাড়িতেও তো গোস্ত টোস্ট খাওয়া হবেন।
আব্বা তুমি ওই কথা আর বলো না, তুমি এর আগের বার কুরবানি গরু বিক্রি করলে কইরি দেখছো যে জলিল মিয়া জমি কাটে দিচ্ছে, আর ওই কটে আবার টেকাটা দি কটে নিলে হাতের হাত নিলে সাথে সাথে।
আরে বাপ, এমনির ওরকম কিছু হবে নেন। আর কোরবানি তো পরে বছরও দেওয়া যায়, কিন্তু জমি চলে গেলে তো আর জমি পাওয়া যাবে না রে বাপ, তুই তো এটি বুঝতে হবে।
এবিরা তোমার মতলব খাটবি নে। এই যে আমি এখন কেন বাড়িতে গরুর বাছুর আর গরু দুইটাই বিক্রি করবো, দালাল খুঁজি যা দাঁড়াও।
শুন রে বেটা, শুন শুন, ওই গরু কিন্তু এক লাখ পাঁচ বুঝলি গেছে, আমি কিন্তু এক লাখ পাঁচ লিবো। বেচলে তুই এক লাখ পাঁচে বেচিস, এর কমে বেচিস নি। আর তুই সেলিব্রিটি হওয়ার দরকার নাই, দরকার পড়লে স্যানিটারি মিস্ত্রি হেস।